আমার ভাসুরের সাথে সাত বছরের সংসার ছিল তার। তারা দুজনে প্রেম করে বিয়ে করেছিল, কিন্তু রীতা ভাবি বন্ধা ছিল, তার সন্তান হতো না। আর এই সমস্যাটা নিয়ে বাড়িতে অনেক অশান্তি সৃষ্টি হয়। আর এই সমস্যা থেকে রীতা ভাবি বের হতে পারেনি, সে আস্তে আস্তে পরকীয়াতে আসক্ত হয়ে যায়। বাড়িতে কেউ কোনো কিছু বুঝে ওঠার আগেই রীতা ভাবি তার কলেজের প্রেমিকার সাথে বাড়ি থেকে পালিয়ে যান। আর সেইখানে গিয়ে নাকি তারা বিয়ে করেছে। এইদিকে আমার ভাসুরকে সে এখনো ডিভোর্স দেয়নি। আমার ভাসুরকে ডিভোর্স না দিয়ে রীতা ভাবি অন্য আরেকজনকে বিয়ে করে নিলেন। এক বছর হয়ে গেছে রীতা ভাবি তার সংসার ছেড়ে চলে গেছে। আমার ভাসুরও কিন্তু তাকে ডিভোর্স দেয়নি। যদিও আইন কানুন সম্পর্কে আমি একটু কম বুঝি, আমার শাশুড়ি আমাকে বলল রীতা তো অন্য আরেকটা ছেলেকে বিয়ে করে নিয়েছে, ইসলামিক মত অনুসারে তাদের দুজনের ডিভোর্স হয়ে গেছে। আমার ছেলের সাথে রীতার আর এখন ধর্মীয়ভাবে কোনো সম্পর্ক নেই, তোমার কোনো ভয় নেই। রীতা যদি এখনো আবার ফিরে আসে তাহলে আমার ছেলে কখনোই তাকে গ্রহণ করবে না। আমার আপত্তি তো এইখানে, রীতা ভাবিকে ডিভোর্স পাঠিয়ে দিক, ডিভোর্স দিলে কি সমস্যা? যদিও ভাবি বাড়ি থেকে বের হয়ে যাবার পর আমার ভাসুর আর কখনোই রীতা ভাবির সাথে কথা বলেনি। তবুও মনে হয় ভাবি আবারও ফিরে আসতে পারে, যেহেতু তাদের এখনো ডিভোর্স হয়নি। কিন্তু অন্য জায়গায় তো ভাবি বিয়ে করে ফেলছেন, তারপরেও আমার কাছে কেন জানি না মনে হচ্ছে আমি অন্যের স্বামী কেড়ে নিচ্ছি। যদিও আমার ভাসুরের সাথে এই ব্যাপারগুলো নিয়ে আমার কোনো কথা হয়নি, কথা হয়েছে শুধু আমার শাশুড়ির সাথে। আর আমার শাশুড়ি তো আমাকে বারবার করে বোঝাচ্ছেন ধর্ম অনুসারে আমার ছেলের সাথে রীতার ডিভোর্স হয়ে গেছে। আর এইদিকে আমি মনে করি রীতা ভাবি যে নতুন বিয়ে করেছে তার ওই বিয়েটা এখনো হয়নি, কারণ আমার ভাসুরকে সে এখনো ডিভোর্স দেয়নি। কারণ আমি যতটুকু বুঝি প্রথম স্বামীকে ডিভোর্স না দিয়ে দ্বিতীয় বিয়ে করলে সেই বিয়েটা হয় না। এইসব ভেবেই আমি আমার সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি। এখন প্রায় সকাল সাড়ে ছয়টার মতো বাজে। ফজরের নামাজ পড়ে শ্বশুর শাশুড়ি আবার ঘুমিয়ে পড়েছেন, ভাসুর হয়তো তার রুমেই আছেন। ননদেরাও তো এখনো বিয়ে উপলক্ষে আসেনি, বাকি সকল মেহমানরা বিকেলের মধ্যেই বাড়িতে চলে আসবে। এখন বাড়ি একটু ফাঁকা, আর এই সুযোগেই আমাকে বাড়ি থেকে পালাতে হবে। আমি গোছানো ব্যাগটা নিয়ে বাহিরে বের হলাম শ্বশুর বাড়ির পিছনের দরজা দিয়ে। বাড়ির পিছনের সাইডে ছোট্ট একটা গেট আছে, গেটটা খুলেই আমি বের হয়েছি। এইটা আমার শ্বশুর বাড়ির পিছনের রাস্তা। আমাকে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকা দেখে একটা সিএনজি আমার দিকে এগিয়ে আসলো। এই সময়টা সাধারণত খুবই নীরব থাকে, এত সকালে সিএনজি এখানে আসার কথা ছিল না, কিন্তু আজকে মনে হয় পেয়ে গেলাম। ভিতরে সম্ভবত একজন যাত্রী বসে আছে। সেকেন্ডের মধ্যেই যেন সিএনজিটা আমার সামনে এসে দাঁড়ালো। সিএনজির ভিতর থেকে যাত্রীটা নেমে পড়লো, আর আমি তাকে দেখে একদম ফ্রিজ হয়ে গেলাম। সিএনজিটাতে করে আমার ভাসুর এসেছেন, যার সাথে আমার বিয়ে ঠিক হয়ে গেছে। উনি সিএনজি থেকে নেমে গেছে। এই মুহূর্তে আমি এখন কি করব বুঝতে পারছি না। সিএনজিটাতে উঠে বসবো নাকি ঘরে ফিরে যাব, মাথায় যেন কোনো কিছুই আসতেছে না। আমার ভাসুর কোনোদিনও আগ বাড়িয়ে কোনো মুহূর্তেই আমার সাথে কথা বলতো না। মুহূর্তের মধ্যেই সিএনজি ওয়ালার ভাড়া পরিশোধ করলেন আমার ভাসুর। আমিও যেন নীরবে চুপচাপ দাঁড়িয়েছি। উনি হাত নেড়ে সিএনজি ওয়ালাটাকে যেতে বলল, সিএনজিও চলতে শুরু করলো। আমিও রাস্তার পাশে দাঁড়িয়ে আছি। তখন আমার ভাসুর গম্ভীর সুরে আমাকে বলল, পালিয়ে যাচ্ছিলে নাকি? আমি তখন মাথা নেড়ে তাকে জবাব দিলাম না। তিনি বড়ই গম্ভীর। তিনি গম্ভীর ভঙ্গিতে আমার হাতের দিকে তাকিয়ে আমাকে প্রশ্ন করলো, তোমারও কেউ আছে নাকি? যদি গোপন কোনো প্রেমিক থাকে তাহলে পালিয়ে যাও, আমি তোমাকে বাধা দিব না।
আর যদি তোমার কেউ না থাকে তাহলে আমার হাতটা শক্ত করে ধরো, আমি কখনোই তোমার হাত ছেড়ে দিব না। ভাসুরের মুখে এমন কথা শুনে বুকের ভেতরটা কেমন জানি করে উঠল। মনে হলো লোকটা অনেক কষ্ট থেকে আমাকে এইভাবে কথাগুলো বলছেন। আমিও আর পা বাড়াতে পারিনি, আবারও বাড়ির গেট দিয়ে বাড়ির ভেতরে যাচ্ছিলাম। ভাসুর বুঝতে পারলেন আমি আর ফিরে যাব না। তারপর তিনি আমার হাত থেকে ব্যাগটা নিলেন। ধীর কণ্ঠে তিনি আমাকে বললেন, মায়ের কাছ থেকে গতকাল শুনেছি তুমি রিতার ডিভোর্স চাও, এখন থেকে তুমি যেইটা চাও সেইটাই হবে। ধর্মীয় মত অনুসারে রিতার সাথে আমার ডিভোর্স হয়ে গেছে, তারপরেও আমি রিতাকে ডিভোর্স লেটার পাঠিয়ে দিব, ওকে ডিভোর্স দিয়ে আমি তোমাকে বিয়ে করব। কথাটা শুনে আমি চুপ করে রইলাম। উনি আমার থেকে বয়সে বেশ বড়, মিনিমাম দশ বছরের বড় হবে। তারপরেও কেন জানি লোকটার উপর অনেক বিশ্বাস এলো, যে বিশ্বাসটা কিনা এতদিন আমি আমার শাশুড়ির কথার উপর করতে পারিনি। আমার শাশুড়ি বারবার ওই ডিভোর্সের ব্যাপারটা এড়িয়ে যেতে চেয়েছেন। এরপর ভাসুরের সাথে রুমের ভিতর প্রবেশ করলাম। উনি আমার হাতে ব্যাগটা দিতে দিতে আমাকে বললেন, যাও চা বানিয়ে আনো, দুজন একসাথে বসে খাবো। তখন আমি ভিতরের দিকে যাচ্ছিলাম, আর ঠিক সেই মুহূর্তে তিনি আমাকে পিছন থেকে ডেকে বলল, স্বর্ণকারের বাড়িতে গিয়েছিলাম এই সাত সকালে, কারণ তোমার জন্য চুড়ি বানাতে দিয়েছিলাম, ওই চুড়িটা নিয়ে এসেছি। স্বর্ণকার রাতে আমাকে ফোন দিয়েছিল, সে নাকি সাত দিনের জন্য কোথায় যেন ঘুরতে যাবে, পরে উনি চলে গেলে তোমাকে তো আর বিয়ের দিন চুড়িটা দিতে পারবো না, তাই এই সাত সকালে গিয়ে চুড়িটা নিয়ে আসলাম। তখন যেন আমি কথাটা শুনে অবাক হয়ে গেলাম, কোথায় যেন আমার জীবনের সুখের আভাস পাচ্ছি। স্বামী মৃত্যুর পর থেকে এই প্রথম কারোর কথা আমার কাছে এতটা ভালো লাগলো। তখন আমি মনটাকে স্থির করে ভাবলাম, আর কোনো লুকোচুরি নয়, এইবার থেকে ভাসুরকেই স্বামী হিসেবে গ্রহণ করব। তিনিই হয়তো হবে আমার বাকি জীবনের অজানা সুখ পাখি। সো সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন সারা জীবন একে অপরের পাশে থাকতে পারি।